নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি একটু হলেও খারাপ আছো, কারণ এই চার দিন যেভাবে পরপর বৃষ্টি চললো সেই কারণে মন মেজাজ তো একটু সবার খারাপ থাকবেই। কারণ হচ্ছে দেখো, ঘরে মানে বৃষ্টি হলেই তো কারেন্ট ঠিকঠাক থাকে না, তারপর হচ্ছে এই চারিদিকে চারপাশে শুধু হচ্ছে কাদা কাদা জলে ভর্তি, ঘর থেকে বেরোতে না পারা, এই কারণে মন মেজাজ সব খারাপ। তো আজ হচ্ছে সূর্য মামা একটু হলেও মুখ দেখিয়েছে, তো তার জন্য মনটাও একটু ভালো আছে। তার জন্য আমরা শাশুড়ি বৌমা মিলে চলে এলাম বিকেলবেলায় বাঁধ দেখতে।
দুই পাশে বান,
হ্যাঁ, আর চারপাশের লোক সবাই বলছে এ কি তোমরা শাশুড়ি বৌমা মিলে বান ফুরিয়ে বান দেখতে এলে?
এইগুলো সব জলে ডুবেছিল।
তো কি করব বলো, এই জল কাদায় বৃষ্টির মধ্যে কার বেরোতে ভালো লাগে বলো? কারোর তো ভালো লাগে না। তো যা যেটুকুই বান আছে সেটুকুই দেখ। তো এই যে রাস্তাগুলো দেখছো এগুলো সব জলে ভর্তি হয়েছিল, একদম জলে থই থই করছিল। আর এই যে জমিগুলো দেখছো সব তো এখন অবধি ডুবে আছে, গাছপালাগুলো অর্ধেক ডুবে আছে, আর এই রাস্তাগুলো কিন্তু সব ডুবেছিল।
এসছিলা?
আর তো আমরা এসেছি বিকেলবেলা, আর ততক্ষণে রাস্তাগুলো সব শুকিয়ে গেছে। আর যেহেতু আজকে রোদ করেছিল, আর আগামী দিন হচ্ছে আমার বর এসেছিলো, বরমশাই, তখন কিন্তু এগুলো সব ডুবেছিল, আর ও ভিডিওও করে নিয়ে গেছে, তো ভিডিওতে দেখলাম। তো এখন এখন হচ্ছে দুপাশে জল আছে, মাঝে রাস্তায় জল নেই। তো এই যে স্যাঁকোটা দেখতে পাচ্ছ, স্যাঁকোতে কিন্তু এখনও জল, দেখো স্যাঁকোটা ডুবে আছে।
মাছ মাছ উঠবে, মাছ মাছ। ভিডিওতে দেখাই না, সে ইলিছে।
রে এইগুলো রাস্তা দাঁড়িয়েতে দারুণ চান করা হবে এগুলাই।
চান করবা?
না, ওইটুকাই চলো, ওইটুকাই যাবো তো। ওই কালকে এইদিকে আমার রাস্তারই সাহস ছিল না ওইটুকা পেরিয়ে।
পুরবি তাকাও।
আর এইদিকে এলো আমাদের ভাসুরের মেয়েটা আমাদের সাথে দু হাজার চব্বিশের বন্যা দেখতে। হ্যাঁ বন্যা। আর এই দেখো কত জল দেখেছো, এটা হচ্ছে রাস্তা, আর আমরা হচ্ছে উঁচুতে দাঁড়িয়ে আছি, তাই কতটা হাঁটু অবধি জল। আর ওইদিকে গেলে তো একদম মনে হয় ডুবেই যাবে। ওই পারের লোক আর এই পারে আসতে পারে না, এই পারের লোক ও পারে যেতে পারে না।
এত সাঁতার কাটা যা হবে না দারুণ।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের ওখানে এরকম বন্যা এসেছে কি না সেটাও কমেন্টে জানিও।
হ্যাঁ
আমাদের তো অল্প অল্প বন্যা, তোমাদের হয়তো একটু বেশিই হবে।
সাঁতার কাটতে পারি আমি জানি, সব পারি, জলে ডুবে ডুবে যেতে পারি।
ওই নিমতলা ঘাটে নামতাম, ওইখানে উঠতাম।
এটা নদী,
এটা আমাদের নদী গো এখন হয়ে আছে, দারুণ আছে কিন্তু।
ওইদিকে খাল আছে। ঠাকুমার চাবিটা ধরো তো, পড়ে গেলে বাস।
চাবি একবার চান করে নিলে না?
যা মা বেশি তুমি ভিজে যা।
এই জল
ওই পাড়ার লোকগুলো।
ও ওই পাড়ের লোকগুলোও ওইখান থেকে আর আসতে পারে না।
হাই,
বাহ, আমার
এই সোজা সোজা চান করতে এলে মানে জামা ভিজে যেত, নইলে আর একটু যাওয়া হতো, কারণ এইটুকু রাস্তায় আছে সমান।
হ্যাঁ
কাল আইবি চান করতে?
যদি কালকে আমার হবে না, কালকে টিউশনি আছে, স্কুল খুলে দেবে।
আমি সাথে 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 যে ওই দাদাদের লাইন টাবাং টাবাং টাবাং। খুব জল,
দেখো ওই পাড়ের লোকগুলো কিন্তু আসতে পারে না।
জল খুব ঠান্ডা, পালিয়ে
সত্যি ঠান্ডা।
জলদি ফটো, ঠান্ডা।
তো দেখো এদিকে কিন্তু আমিও একটু ঢং করে নিলাম, ঢং যাকে বলে ঢং। তো জল দেখে আর মন মানলো না আমার, বলছে তুই কখন নামবি জলে, আয় আয় বলে আমাকে ডেকে নিল জলে। তাই আমি বললাম তাড়াতাড়ি নেমে। আর এদিকে আমার ভাইজিটা ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে বাড়ি আসার পথে আমি একটু ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে নিলাম, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর আজকের ভিডিওটা এখন শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।